ভাই এটা কি ইডিয়েট করছে ভাই, ভাই রে ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে ইডিয়েটটা দেখা। আপনারাও দেখেন কি ইডিয়েট করছে। ভাই রে ভাই, ওরে তো মেডেল কেন, মেডেলের উপরেরটা দেওয়া উচিত।
ড্রিঙ্ক করে গাড়িটা না চালালেই পারতে, একটা ট্যাক্সি ডেকে নিতাম।
আরে ছাড়ো না, কিচ্ছু হবে না।
ভাই ঘুম পেলে বলিস কিন্তু, আমি চালাবো।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ড্রাইভ করার সময় কেন ফোনে কথা বলছিস বাবু?
ভাই আমার অনেক স্বপ্ন বুঝছেন একটা ইউটিউবার হওয়ার। সো এই স্বপ্নটা পূরণ করতে শুধু আপনারাই পারেন। আমার এই স্বপ্নটা পূরণ করে দেন না ভাই, প্লিজ ভাই। ছোট ভাই হিসেবে স্বপ্নটা একটু পূরণ করে দেন।